গল্পের নাম নূহ আলাইহিস সালাম এর নৌকা। আল্লাহ তাআলা নবী নূহ আলাইহিস সালামকে আদেশ দিলেন একটি বিশাল নৌকা তৈরি করতে। নূহ আলাইহিস সালামের জাতিরা তখন তাকে উপহাস করত এবং বলতো, তুমি কি বোকা, মরুভূমিতে নৌকা বানাচ্ছ। নূহ আলাইহিস সালাম তাদের অবজ্ঞাকে উপেক্ষা করে নৌকা বানানো চালিয়ে গেলেন। আল্লাহ তাআলার নির্দেশে তিনি নৌকায় নিজের পরিবার, যারা ঈমান এনেছিল এবং প্রত্যেকটি প্রাণীর জোড়া উঠালেন। অতঃপর এক ভয়াবহ বন্যা এলো, পানি সব কিছু ঢেকে ফেলল। নৌকায় যারা ছিল তারা রক্ষা পেল, আর যারা নাফরমান ছিল তারা ডুবে গেল। এই ঘটনা আমাদের শিক্ষা দেয়, আল্লাহ তাআলার আদেশ মেনে চলাই আমাদের জন্য মুক্তির পথ।
গল্পের নাম তিন অন্ধকারে ইউনুস নবী। একবার ইউনুস আলাইহিস সালাম আল্লাহর হুকুমে একটি শহরে দাওয়াত দিতে গিয়েছিলেন, কিন্তু লোকেরা তার কথা শুনল না। তখন তিনি রাগ করে শহর ছেড়ে চলে গেলেন আল্লাহর হুকুম না নিয়েই। তিনি এক জাহাজে উঠলেন। হঠাৎ প্রবল ঝড় শুরু হলো। জাহাজটা প্রায় ডুবেই যাচ্ছিল। লোকেরা বলল, কারোর জন্য বিপদ এসেছে, কাউকে পানিতে নামাতে হবে। তিনবার লটারি হলো, তিনবার ইউনুস আলাইহিস সালামের নাম এলো। তাকে পানিতে ফেলে দেওয়া হলো, আর তখনই এক বিশাল মাছ এসে তাকে গিলে ফেলল। তিনি চলে গেলেন মাছের পেটের ভিতর, তিন অন্ধকারে ঢুকে পড়লেন। রাতের অন্ধকার, সমুদ্রের অন্ধকার আর মাছের পেটের অন্ধকার। সেখানে একা চুপচাপ তিনি দোয়া পড়তে লাগলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তার দোয়া কবুল করলেন, মাছ তাকে তীরে ফেলে দিল। তিনি আবার সেই শহরে ফিরে গেলেন। এবার লোকেরা তার কথা শুনল, আল্লাহ তাকে মাফ করে দিলেন। এই গল্প থেকে আমাদের শিক্ষা, যখনই ভুল করবেন আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। আল্লাহ দয়ালু, আল্লাহ ক্ষমা করে দেন।
ফেরাউন ছিল নিজেকে খোদা দাবি করা একজন জালিম শাসক। মুসা আলাইহিস সালাম আল্লাহর আদেশে তাকে সতর্ক করে গেলেন। ফেরাউন মুসা আলাইহিস সালামকে জাদুকর মনে করে বলল, আমার জাদুকরদের সাথে তোমার প্রতিযোগিতা হবে। নির্ধারিত দিনে ফেরাউনের জাদুকররা তার লাঠি ছুঁড়ে দিল, সেগুলি সাপ হয়ে নড়াচড়া শুরু করলো। মুসা আলাইহিস সালাম আল্লাহর আদেশে তার লাঠি ছুঁড়ে দিল। লাঠিটি বিশাল সাপে পরিণত হলো এবং সব জাদুকরদের সাপগুলি গিলে ফেলল। জাদুকররা বুঝতে পারলো এটা জাদু নয়, এটা সত্য। তাই তারা সেজদায় পড়ে গিয়ে মুসা আলাইহিস সালামের রব আল্লাহকে মানতে শুরু করলো। এ ঘটনা আমাদের শেখায় আল্লাহর শক্তির সামনে কোনো কিছুই টিকতে পারে না। সুলাইমান আলাইহিস সালাম ছিলেন এমন একজন নবী যিনি পশু পাখিদের ভাষা বুঝতেন। একদিন তিনি তার সেনাবাহিনী পরিদর্শন করছিলেন, তখন দেখলেন হুদহুদ পাখি নেই। তিনি রাগান্বিত হয়ে বললেন, হুদহুদ যদি যথার্থ কারণ না দেখাতে পারে আমি তাকে শাস্তি দেব। কিছুক্ষণ পরে হুদহুদ এসে বলল, আমি এমন কিছু জেনেছি যা আপনি জানেন না। আমি সাবা নগরীতে গিয়ে দেখেছি এক রানী সিংহাসনে বসে শাসন করছে, কিন্তু তারা সূর্যকে সেজদা করে, আল্লাহকে নয়। সুলাইমান আলাইহিস সালাম তখন হুদহুদের হাতে এক চিঠি পাঠালেন রানীর জন্য। রানী সেই চিঠি পড়ে অবাক হয়ে গেল। শেষে রানী বিলকিস সুলাইমান আলাইহিস সালামের দরবারে এসে ঈমান গ্রহণ করল। এই ঘটনা আমাদের শেখায় একটি ছোট পাখির মাধ্যমেও আল্লাহ হেদায়েত দিতে পারেন।
যদি এই ভিডিওটা দেখে আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।